ওই আকাশের নীলের উপর খুঁজি তোমাকে। আল্লাহ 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 আল্লাহুয়াকবার, আল্লাহ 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 আল্লাহুয়াকবার। ওই আকাশের নীলের মাঝে খুঁজি তোমাকে। আল্লাহ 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 আল্লাহুয়াকবার, আল্লাহ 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 আল্লাহুয়াকবার। তোমার সৃষ্টি সবই যেন মোহিত করার, কত রঙিন সৃষ্টি তোমার, সাগর নদী পাক পাখালি ঝর্ণা পাহাড়। আল্লাহ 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 আল্লাহুয়াকবার, আল্লাহ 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 আল্লাহুয়াকবার। ওই আকাশের নীলের উপর খুঁজি তোমাকে। আল্লাহ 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 আল্লাহুয়াকবার, আল্লাহ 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 আল্লাহুয়াকবার। কত রঙিন সৃষ্টি তোমার, সাগর নদী পাক পাখালি ঝর্ণা পাহাড়। আল্লাহ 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 আল্লাহুয়াকবার, আল্লাহ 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 আল্লাহুয়াকবার। শেষ হবে না গুণের কোনো কাহিনী, কলম করে নেই যদি বৃক্ষরাজি, অথই জল রাশি যদি কালিও করি, তোমার গুণের কিছু কথা সাহস করেছি লেখার। আল্লাহ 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 আল্লাহুয়াকবার, আল্লাহ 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 আল্লাহুয়াকবার। শেষ হবে না গুণের কোনো কাহিনী গো, কলম করে নেই যদি বৃক্ষরাজি, অথৈ জল রাশি যদি কালিও করি, তোমার গুণের কিছু কথা সাহস করেছি লেখার। আল্লাহ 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 আল্লাহুয়াকবার। আল্লাহ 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 আল্লাহুয়াকবার। আল্লাহ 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 আল্লাহুয়াকবার।